আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, মেশিনটা রাখেন। হ্যাঁ ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। ভাইজান প্রথমে যদি আপনার পরিচয়টা একটু তুলে ধরতেন।
আমার পরিচয় শৈলকুপা থানা, নাঙ্গলবাদ বাজার, ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা। হ্যাঁ, আপনি মূলত কি করেন?
আমি ভ্যান চালাই, আর পাশাপাশি মুরগি টুরগি কয়েল পাখি টাখি দিয়ে এগুলো পরিষ্কার করি, ডিম পাখি।
জি জি। হ্যাঁ, অর্থাৎ বর্তমান জামানায় একপাক্ষিক ইনকাম দিয়ে চলা খুবই মুশকিল। এজন্য আপনিও কিন্তু স্বপ্নের ইনকিউবেটরে এসে স্বপ্ন দেখছেন আপনার উদ্যোগ নেওয়ার জন্য, ঠিক কিনা?
জি, ঠিক
আসলে উদ্যোক্তা অন্য কোনো কাজের আমি মনে করি বিঘ্নতা ঘটায় না, ঠিক কিনা?
ঠিক।
তো ভাই আসলে আপনার বর্তমানে আপনার খামারে কি কি আছে?
আমার খামারে বেলজিয়াম হাঁস আছে, টাইগার মুরগি আছে, দেশাল মুরগি আছে, তারপরে আর অন্যান্য কিছু জিনিস আছে, কোয়েল পাখি আছে।
কোয়েল পাখিও আছে, আপনি হয়তো ভুলে গিয়েছেন, উনি কিন্তু কোয়েল পাখির ডিম রাখার জন্য আমি সবসময় বলি যারা কোয়েল সেক্টর নিয়ে আছেন এগুলো রাখবেন, এবং কোয়েল পাখির দুইটা খাবারের পাত্র কিন্তু উনি নিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো ভাই আপনার জেলা যেহেতু আমার মূলত আমার বাড়ি হচ্ছে মাগুরা, আমার ঝিনাইদহ শৈলকুপা, আপনাদের জেলাতেই বা আপনাদের থানাতে কিন্তু একটা মসজিদের ইমাম খতিবের দায়িত্ব হিসেবে পালন করছি, এবং আমার এই ছোট্ট উদ্যোক্তা অর্থাৎ আমার ছোট্ট এই প্রজেক্টটাকে পুরো বাংলাদেশে কিন্তু সততার সাথে আমি কিন্তু প্রকাশ করছি। তো ভাই আসলে খুলনা বিভাগীয় আপনার ঝিনাইদহ বলেন, আপনার কুষ্টিয়া বলেন, মাগুরা বলেন বা যশোর বলেন, পার্শ্ববর্তী এলাকার কেউ যদি আপনার কাছ থেকে হাঁসের বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা বা আপনি টাইগার মুরগি নিয়ে কাজ করছেন, কেউ যদি নিতে চায় তাহলে দেওয়ার সুযোগ আছে কিনা, আপনি দিতে পারবেন কিনা?
হ্যাঁ, আছে, দিতে পারবো।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাইজানের নাম যেন কি বলছিলেন?
কবিরুল ইসলাম।
কবিরুল ইসলাম ভাই, আসলে আপনি তো ভ্যান চালানোর পাশাপাশি আপনি স্বপ্ন দেখছেন যে পাশাপাশি অন্য কিছু করার। তো অনেকেই আসলে স্বপ্ন দেখে, কিন্তু আসলে যেহেতু অনলাইনে অনেকেই কিন্তু আপনি তো নিজ গ্রাম বিদায় সরাসরি এসেছেন, অনেকেই আসতে পারেন না। তারা যদি কেউ আমাদের স্বপ্নের ইনকিউবেটরে মেশিন অর্ডার করে তাহলে তারা প্রতারিত হবে কিনা, এই ব্যাপারে আপনার মন্তব্যটা কি যদি একটু ক্লিয়ার করতেন।
না না, প্রতারণা হবে কিভাবে? আমরা যে নিজে আসছি, এসে আপনার সাথে সাক্ষাৎ হলো, দেখলাম সব কিছু দেখলাম।
অর্থাৎ সরজমিনে দেখেছেন যে এটা তার প্রতিষ্ঠান, এটা কোনো প্রতারক চক্র না।
হ্যাঁ, না।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের ভাই সরাসরি একদম আসলে সরল সোজা মানুষ, আমরা ওনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো দর্শক যারা স্বপ্ন দেখছেন, আমি মনে করি স্বপ্ন দেখাটা অপরাধ না। স্বপ্ন যে দেখে একসময় কিন্তু সে তার স্বপ্নটা বাস্তবে রূপ নেয়। উনি ভ্যান চালানোর পাশাপাশি কিন্তু উদ্যোক্তা জীবন শুরু করছেন, তাহলে আমি আপনি কেন বসে রয়েছি বেকারত্বের কারণে? উনি একটা জিনিস করছেন, এর পাশাপাশি আরও একটা করছেন। আমি মনে করি আমাদের কবিরুল ইসলাম ভাইয়ের থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকেও আলোকিত করা উচিত। আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।